বাবা হাসতাছে আর হাঁটতেছে। ওই বাবাকে জিজ্ঞাসা করা হয়, কি ব্যাপার, আপনি হাসেন কেন? বলে, আমি জান্নাতে যেতে চাই, আমার সাত সাতটা ছেলে জান্নাতের মেহমান হয়ে গেছে, একটা 3 বছরের বাচ্চা কোমর থেকে নিচে পর্যন্ত সব শেষ হয়ে গেছে, নাড়ি ভুঁড়ি ঝুলতেছে। একজন সহযোদ্ধা তাকে কোলে নিছে, এই শিশু বাচ্চাটা হাসতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহর গোলাম, 7 বছর থেকে 6 বছরের একটা বাচ্চা এক ফুটা পানির জন্য দৌড়ায় আর বলে, আনা দাখলাল জান্নাহ, আনা দাখলাল জান্নাহ, আনা দাখলাল জান্নাহ, আমি মরতে চাই, আমি মরতে চাই, আর মরে জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি জন্য মরতে চাও? বলে, আমাদের এই শহরে খাবারের অভাব, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব নাই, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব নাই, সুতরাং আমি মরতে চাই আর মরিয়া জান্নাতে যেতে চাই, জান্নাতে গিয়ে আমি খাবার খাইতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা খুবই খারাপ, এই জন্য সদা সর্বদা তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? মোহতারাম হাজরিন, বলতেছিলাম, সুলতান ইবনে আদেল একজন সাধারণ মানুষ, তার ঘরের মধ্যে খাবার ছিল না, তার ঘরের মধ্যে ঠিকমতো কাপড়ও ছিল না। সে ভালো মন্দ তো খাবো অনেক দূরের কথা, তিন বেলা তিন মুঠ পেট ভরে ভালো খাবার খাইতে পারে নাই। সেই সুলতান ইবনে আদেলকে আদেলের জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 250 কিলোমিটার দূর থেকে বাগদাদের বাদশা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে পাঠাই দিলেন। সেই সুলতান ইবনে আদেল জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এমনে এমনে পাঠাই নাই, ওনার মধ্যে কয়েকটা গুণ ছিল। ওনার মধ্যে 1 নাম্বার গুণ ছিল, সুলতান ইবনে আদেলের 1 নাম্বার গুণ ছিল, উনি সব সময় নিজেকে নিজে ছোট মনে করতেন। জোরে বলেন আল্লাহু আকবার। সুলতান ইবনে আদেল সব সময় নিজেকে নিজে ছোট মনে করতেন, কারণ আজকে যে আমি জুমার নামাজ পড়িয়া বাড়িতে যামু, এর কোনো গ্যারান্টি আছে নি? জোরে বলেন। আসর নামাজের আগে কার জানাজার নামাজের এলান হবে, এ আমরা কেউ বলতে পারবো?
কেউ বলা সম্ভব না। সুলতান ইবনে আদেল সব সময় মরণের কথা চিন্তা করিয়া নিজেকে নিজে ছোট মনে করতেন আর মানুষের কাছে ঘাড়টা নিচু করে দিতেন। এরকম ভাবে সুলতান ইবনে আদেলকে জিজ্ঞাসা করা হলো, ও সুলতান ইবনে আদেল, আপনাদের এলাকার মধ্যে একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ, আপনি